হ্যালো ভিউয়ার্স, আমি doctor M S Arefin Patwary, consultant medicine বিভাগ, Dhaka Medical College Hospital. Diabetic রোগীদের কিন্তু দেখা যায় যে পা আক্রান্ত হয় খুব বেশি, এবং এর কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে যে ওনাদের যেহেতু ডায়াবেটিক নিউরোপ্যাথি হয়, এ কারণে হচ্ছে যে ডায়াবেটিসের রোগীরা পায়ের মধ্যে অনেক সময় বোধ পান না, এবং এই রোগীরা সাধারণত খালি পায়ে হাঁটতে গেলে যদি তার পায়ের ভিতরে কোনো রকমের ফরেন বডি ঢুকে যায়, তারপরেও কিন্তু তারা এগুলো টের পায় না। ফলে এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে। এছাড়া কোনো কিছু ঢুকে যাওয়া ছাড়াও ডায়াবেটিক ফুট বলে এক ধরনের জিনিস আছে, যেটা একটা ডায়াবেটিস রোগীদের একটা পর্যায়, যেখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের আলসার, গ্যাংগ্রিন এই ধরনের জিনিস পায়ের মধ্যে হতে পারে। কাজেই পায়ের ব্যাপারে ডায়াবেটিস রোগীদের খুব বেশি সচেতন থাকা উচিত একটা। দুই নম্বর হচ্ছে ডায়াবেটিস রোগীদের পায়ে যে রক্তনালী থাকে, এই রক্তনালীতেও কিছু পরিবর্তন আসে, যে কারণে রক্ত চলাচলের যে প্রবাহ, এই প্রবাহটা কমে যায় অথবা বন্ধ হয়ে যায়, এবং সেই কারণে কিন্তু তাদের পায়ে বিভিন্ন ধরনের গ্যাংগ্রিন হয়, আলসার হয়, এবং হচ্ছে যে এই উপসর্গ নিয়ে ডাক্তারের কাছে রোগীরা ডায়াবেটিক ফুট অথবা ডায়াবেটিক রোগীর পা এই হিসাবে ডাক্তারদের কাছে এসে প্রেজেন্ট করে। তাহলে এটা খুব ইম্পর্টেন্ট যে আপনি কি কি ব্যবস্থা নিলে আপনার এই ডায়াবেটিক ফুট হবে না, সেটা আপনাকে জানতে হবে। এর মধ্যে একটা ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদেরকে প্রতিদিন যারা ডায়াবেটিসের রোগী তাদের প্রতিদিনই হচ্ছে যে আমাদের দিনে একবার অথবা দুইবার আমাদের পাকে ইন্সপেক্ট করতে হবে, অর্থাৎ আমাদের পাটাকে একটু দেখে নিতে হবে যে এখানে কোথাও কোনো কিছু ফরেন বডি ঢুকেছে কিনা, কোথাও কোনো রং পরিবর্তন হয়েছে কিনা, কোথাও টেম্পারেচার তাপমাত্রাটা কমে যাচ্ছে কিনা, এই জিনিসগুলো আমাদেরকে একটু দেখে নিতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদের ডায়াবেটিস রোগীদের কখনোই খালি পায়ে হাঁটা উচিত না। তিন নম্বর হচ্ছে যে যেই পেশেন্টগুলো ডায়াবেটিস রোগী থাকে এবং তাদের পায়ের মধ্যে কিন্তু অনেক সময় আমরা বলি যে চারকট ফুট অথবা থাকে, অর্থাৎ ওদের আকৃতিটা একটু চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু ওনাদের নর্মাল জুতো ওনাদের পায়ে লাগবে না, ওনাদের জন্য স্পেশাল হচ্ছে একটা জুতো তৈরি করে পরতে হয়, এবং যার যে ধরনের জুতো লাগবে সে ধরনের জুতো উনি পরবেন, তা না হলে কিন্তু তার পাটা ইনজুরি হতে পারে। একটা ডায়াবেটিস রোগীর শুধু পা দেখলেই হবে না, প্রতিদিন পাটাকে ভালোভাবে ওয়াশ করতে হবে, এবং হচ্ছে যে ওয়াশ করার পরে আমাদেরকে যেটা করতে হবে, ময়শ্চারাইজার আমরা পায়ের মধ্যে মেখে রাখতে হবে। ডায়াবেটিস রোগীরা যে মোজাটা পরেন, এই মোজাটার ভেতরটাও প্রতিদিন হচ্ছে যে চেঞ্জ করতে হবে এবং হচ্ছে যে পরিষ্কার রাখতে হবে। যে জুতাটা উনি পরবেন সেই জুতাটাও পরিষ্কার রাখতে হবে, যাতে জুতোর ভিতরে কোনো রকমের ফরেন বডি না থাকে। এবং ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমরা যেন খুব বেশি উচ্চ তাপমাত্রা অথবা খুব বেশি তাপমাত্রা কমে গেছে, হাইপোথার্মিয়া, এসবের মধ্যে আমাদের এক্সপোজার যাতে কম হয়। এবং ডায়াবেটিস রোগীদের যদি ডায়াবেটিক ফুট থাকে, অর্থাৎ আমি যে কথাগুলো বললাম যে আলসার হয়ে গেছে, অ্যাবসেস হয়ে গেছে, তারপরে আকৃতি পরিবর্তন হয়ে গেছে, ক্যালাস ফরমেশন হয়েছে, তাহলে এই পেশেন্টগুলোকে অবশ্যই ডায়াবেটিক ফুট যারা চিকিৎসা করে এদেরকে পডিয়াট্রিস্ট বলা হয় এবং তাদের শরণাপন্ন হতে হবে। যদি আমাদের দেশে এখনও ওইভাবে পডিয়াট্রিস্ট তৈরি হয়নি, বিশ্বের বিভিন্ন দেশে পডিয়াট্রিস্ট আছে যারা হচ্ছে যে ডায়াবেটিক রোগীদের পায়ের পরিচর্যা এবং হচ্ছে যে চিকিৎসা করে থাকেন। তাহলে এই জিনিসগুলো খুব হচ্ছে ইম্পর্টেন্ট। এবং ডায়াবেটিস রোগী যখন হচ্ছে যে পায়ের মধ্যে একটা ক্যালাস অথবা আলসার এগুলো নিয়ে আসে, তখন কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে চিকিৎসা করতে হয়। অর্থাৎ ওনার ওখানে যদি কোনো আলসার হয়, আমার ডায়াবেটিস রোগীদেরকে আমরা বলি এটা সবসময় আপনারা একটা ব্যান্ডেজ দিয়ে ঢেকে রাখবেন যাতে এর মধ্যে ইনফেকশন না হতে পারে। এবং ডায়াবেটিস রোগীদের চিকিৎসকরা দেখা যায় যে মাঝে মাঝে যদি ওনার হচ্ছে যে পায়ের পাতার পালসেশন না পাওয়া যায়, তখন কিন্তু আমরা অনেক সময় ডুপ্লেক্স আলট্রাসোনোগ্রাম করে দেখি যে তার রক্ত প্রবাহটা ঠিক আছে কিনা। এটা আমাদেরকে মাঝে মাঝে মনিটরিং করে দেখতে হয়। যদি সেরকম থাকে সেক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত চিকিৎসা নিয়ে এই ডায়াবেটিক ফুটের চিকিৎসা করতে হয়। কাজেই একটা পেশেন্ট যদি ডায়াবেটিস রোগী যদি তার পায়ের যত্ন নিয়মিত নেন, তাহলে কিন্তু তার এই ডায়াবেটিক ফুটের মতো মারাত্মক একটা পর্যায় নিয়ে উনি চিকিৎসকদের কাছে অবতীর্ণ হবেন না। আপনি যদি ডায়াবেটিক ফুট ফুটের রোগী হয়ে থাকেন অথবা আপনার যদি ডায়াবেটিস থাকে কিন্তু আপনি আপনার পায়ের যত্ন নিচ্ছেন না, আপনি নিয়মিত আপনার পায়ের পরিচর্যা করছেন না, তাহলে কিন্তু যে কোনো সময়ে আপনার এই পা আক্রান্ত হয়ে যেতে পারে, আপনার এই পায়ে গ্যাংগ্রিন হতে পারে, আলসার হতে পারে, অ্যাবসেস হতে পারে। এবং এরকম যদি হয়ে যায়, দেখা যায় যে গ্যাংগ্রিন মানে হচ্ছে আপনার টিস্যুটা মরে গেছে, এই মরা টিস্যু কিন্তু আপনার সাথে আর রাখা যাবে না, কারণ এটা উপরের দিকে আস্তে আস্তে বাড়তে থাকে। ফলে কিন্তু আমাদেরকে তখন সার্জারি শরণাপন্ন হতে হয়। প্রথমে হয়তো নখ কেটে ফেলতে হয়, আঙুল কেটে ফেলতে হয়, আস্তে আস্তে উপরের দিকে উঠতে হয়। এবং আমাদের কাছে এমন অনেক রোগী আছে যাদেরকে হচ্ছে যে দেখা যায় যে আমাদের নি জয়েন্টের নিচে কেটে ফেলতে হচ্ছে, আবার নি জয়েন্টের উপরেও কেটে ফেলতে হয়, এমনকি একদম রান বরাবর, থাই বরাবর কিন্তু অনেক রোগীদের আমাদের কেটে ফেলতে হয়। যদি আপনি যদি ডায়াবেটিস রোগী হয়ে থাকেন, অবশ্যই আপনি পায়ের পরিচর্যা করবেন যদি আপনার এই পা হারানোর ভয় থেকে আপনি মুক্তি পেতে চান।